কোর্টের পরবর্তী পদক্ষেপের জন্য তৈরি থাকুন। সম্প্রতি এমন কড়া ধমকের সুর শোনা গেল সুপ্রিম কোর্টে। যাকে উদ্দেশ্য করে কোর্টের এই বক্তব্য, তিনি আর কেউ নন, স্বয়ং যোগগুরু বাবা রামদেব এবং তার সহযোগী আচার্য বালাকৃষ্ণ। গত বুধবার সুপ্রিম কোর্টে নিঃশর্ত ক্ষমা প্রার্থনা করে হলফনামা জমা দেন রামদেব এবং আচার্য বালাকৃষ্ণের আইনজীবী মুকুল রোহতগি। কিন্তু কোর্টের পক্ষ থেকে তাদের এই নিঃশর্ত ক্ষমা প্রার্থনার আর্জি খারিজ করে দেওয়া হয়েছে। মামলার পরবর্তী শুনানি ১৬ই এপ্রিল। কোর্টের পক্ষ থেকে বলা হয়েছে, যেভাবে রামদেব এবং তার সংস্থা পতঞ্জলি আইনকে অগ্রাহ্য করে চলেছে, তা মানুষের মনে আইন, আদালত এবং বিচার ব্যবস্থাকে হালকা করে দেখার প্রবণতা উদাহরণ তৈরি করবে। রামদেব দিনের পর দিন চিকিৎসা ব্যবস্থা নিয়ে মিথ্যাচার করেছেন। তিনি মানুষের মনে বিভ্রান্তি তৈরি করেছেন। অ্যালোপ্যাথি চিকিৎসা নিয়ে মানুষকে ভুল বুঝিয়েছেন। তার পরিপ্রেক্ষিতেই আদালতের দ্বারস্থ হয় ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন। কোর্টের পক্ষ থেকে বলা হয়, মিথ্যাচার করে যে সমস্ত বিজ্ঞাপন রামদেব এবং তার সংস্থা চালাচ্ছেন, সেই সমস্ত বিজ্ঞাপন বন্ধ করে দিতে হবে। কোর্টকে কথা দেওয়া সত্ত্বেও দিনের পর দিন সেই সমস্ত বিজ্ঞাপন চালিয়ে গেছেন পতঞ্জলি এবং রামদেব। তাদের হয়তো কোনো কারণে মনে হয়েছে তাদের থামানোর ক্ষমতা কারো নেই, এমনকি সর্বোচ্চ আদালতেরও নেই। যেভাবে রামদেবের ডাকে এক ডাকে নেতামন্ত্রীরা ছুটে আসেন, তার মনে হতেই পারে তিনি অপ্রতিরোধ্য। আর সেই কারণেই হয়তো কোর্টকে অগ্রাহ্য করে দিনের পর দিন তিনি সমস্ত বিজ্ঞাপন চালিয়ে গেছেন, কোর্টকে অগ্রাহ্য করেছেন। এখন তার ক্ষমা প্রার্থনা করার আর্জি কোর্টের মনে হচ্ছে তার কাগজে লেখা নিছকই কিছু শব্দ মাত্র, আত্মোপলব্ধি নয়। রামদেব যে দিনের পর দিন এরকম মিথ্যাচার করেছেন বলে অভিযোগ, সেক্ষেত্রে সংশ্লিষ্ট রাজ্য সরকারগুলি কেন কোনো ব্যবস্থা নেয়নি সে প্রশ্নও তুলেছে সুপ্রিম কোর্ট। উত্তরাখণ্ডের 3 ড্রাগ ইন্সপেক্টরকে সাসপেন্ড করার নির্দেশ দিয়েছে জাস্টিস হিমা কোহলি এবং জাস্টিস আমানুল্লাহর ডিভিশন বেঞ্চ। শুধু তাই নয়, 2018 সাল থেকে রামদেবের সমস্ত প্রোডাক্টের লাইসেন্স দেওয়ার সঙ্গে জড়িত যে সমস্ত আধিকারিক, তাদের প্রত্যেককে হলফনামা জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। এবং এই বার্তা সমাজের কাছে পৌঁছে দেওয়া হচ্ছে যে সাধারণত মনে করা হয় যে আমার মাথায় অমুক দাদা তমুক দিদির হাত রয়েছে, আমরা তাদের ছত্রছায়ায় রয়েছি, সুতরাং আমাদের থামানোর ক্ষমতা কারো নেই। কিন্তু তা যে নয়, এখতিয়ার বহির্ভূত কাজ আমি করলে তার জবাবদিহি যে আমাকেই করতে হবে, সেই বার্তাও সাধারণের কাছে পৌঁছে দিচ্ছে, সমাজের কাছে পৌঁছে দিচ্ছে কোর্ট। রামদেবের বিরুদ্ধে আদালতের বক্তব্যকে নিয়েও মিথ্যাচারের অভিযোগ রয়েছে। সরকার তাকে বিজ্ঞাপন তুলে নিতে বললে পতঞ্জলির পক্ষ থেকে বলা হয়, কোর্ট থেকে এমন কোনো নির্দেশ দেওয়া হয়নি।
রামদেবের ডাকে নেতা মন্ত্রীরা এক কথায় ছুটে আসেন, সে কারণেই তিনি হয়তো ভেবেছেন যে এ ধরনের কোনো পদক্ষেপ তিনি নিতেই পারেন। গত বছর নভেম্বরে আইএমএ মামলা করার পর কোর্টের পক্ষ থেকে বলা হয়, মিথ্যাচার করে যদি পতঞ্জলি বিজ্ঞাপন চালায় তাহলে তাদের প্রত্যেকটি প্রোডাক্টের উপর 1 কোটি টাকা করে জরিমানা করা হবে। পতঞ্জলির বিজ্ঞাপনে মিথ্যে দাবি করা হয়েছে। কোর্টকে অগ্রাহ্য করে দিনের পর দিন কোর্টের নির্দেশ থাকা সত্ত্বেও সেই সমস্ত বিজ্ঞাপন চালিয়ে যাওয়া হয়েছে। এমনকি আদালতে হাজিরা এড়াতে বিদেশ যাত্রার মিথ্যে গল্প ফেঁদেছেন বাবা রামদেব এবং তার সহযোগী আচার্য বালাকৃষ্ণ। গত 2রা এপ্রিল তারা আদালতে মৌখিকভাবে ক্ষমা চান। কোর্ট তাদের লিখিত হলফনামা জমা দেওয়ার নির্দেশ দেয়। তারই পরিপ্রেক্ষিতে এই লিখিত হলফনামা তারা জমা দিয়েছিলেন, কিন্তু তাও শেষমেশ কোর্টকে সন্তুষ্ট করতে পারল না। এই মুহূর্তে বাবা রামদেবের পাশে কিন্তু কোনো নেতা মন্ত্রীকেই দেখা যাচ্ছে না, কোনো রাজনৈতিক দল এগিয়ে আসছে না তার হয়ে বিবৃতি দিতে। আমরা জানি রামদেবের করোনিলের কথা। কোভিডকালে তিনি দাবি করেছিলেন করোনার অব্যর্থ ওষুধ করোনিল, এবং এই করোনিলের লঞ্চিং মঞ্চে হাজির ছিলেন স্বয়ং কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী ডক্টর হর্ষবর্ধন। যদিও পরে তিনি জানিয়েছিলেন কোনোভাবেই তিনি করোনিলকে সার্টিফাই করছেন না। এই মুহূর্তে রামদেব বড়ই নিঃসঙ্গ। সবসময় যে নেতা মন্ত্রীরা তাকে ঘিরে থাকতেন, যে রাজনৈতিক দলের তিনি ছত্রছায়ায় থাকতেন, তারা কেউই কিন্তু তার পাশে নেই। একা একাই তাকে হাজিরা দিতে হচ্ছে, সশরীরে হাজিরা দিতে হচ্ছে আদালতে, এবং হাত জোড় করে ক্ষমা চাইতে হচ্ছে।